বাবুর আজকে টিউশনি নেই, তার জন্য ওকে বাড়িতে দেখতে পাচ্ছি। এখন মোটামুটি সাড়ে ছটা বাজছে, আমি রান্না বসিয়েছি, মানে ভাতটা বসিয়ে এসেছি। ওর বাবা গেছে বাজার করতে, আর বাবু এখন ছাতু শরবত খাচ্ছে সব কিছু মুখ টুক ধোয়ার পর। আর আমি ক্যামেরাটা অন করেছি বলে কিরম বদমাইশ ছেলে দেখো, কিছুতেই ওর ছাতু শরবতটা খাওয়া দেখাবে না। আমি ওকে বলেছি দেখ তুই ছাতু শরবতটা খাওয়াটা একবার দেখিয়ে দিই, দেখ ক্যামেরাটায়। তোকে ভাবে যে তুই হয়তো বাড়িতেই থাকিস না, তোকে দেখানোই যায় না, তোর পরীক্ষা পড়াশোনা এইসব চাপের জন্য তুই তো টিউশনি চলে যাস তাড়াহুড়ো করে। তাই হাসিটা দেখো, ওকে যত বলছি বলছি তোমার টাইমটা শেষ করো না, আগে ক্যামেরাটা বন্ধ করো তারপর খাবো। এই করতে করতে এদিকে দেখো ও গেল পড়তে বসতে, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, তরকারিটা চলছে। একটু বেশি করে পটল আলুর তরকারি করবো, কারণ আজকে টিফিনে ওইটাই দেবো। আজকে দুজনকার টিফিনে যেটা দেবো ভাবছি সেটা হচ্ছে এই যে রুটি বা পরোটা, আর তার সঙ্গে দেবো পটল আলুর তরকারি। এটাই ভাবছি এখন, দেখি কি করতে পারি না পারি। আর এদিকে ওর বাবা দেখো কতগুলো মাছ নিয়ে এসেছে। আমি বললাম না ওর বাবা গেছে বাজার করতে, আজকে বাবুকে পড়তে বসাবে, কারণ বাবু আজকে টিউশনি নেই, আর যেদিন টিউশনি থাকে না সেদিন ওর বাবার কাছে সকালবেলায় পড়তে বসে। আর ওর বাবা দেখো একটা নতুন ধরনের মাছ নিয়ে এসেছে, সামুদ্রিক মাছ। কী নামটা বলেছিল ভুলেও গেছি, মাছের একদম আমি নাম ভুলে যাই, আর মাছ একদম আমি অপছন্দ করি, যদিও বাড়িতে করতে হয় বলে রান্না করি। বিয়ের আগে থেকে আমি কি বলছিলাম না তোমাদের কালকে, যে বিয়ের আগে থেকে অত মাছ মাংস ডিম, মাছটা খাওয়া হতো, কিন্তু মাংস ডিম পেঁয়াজ রসুন এইসব রান্না আমাদের অত হতো। আমাদের শুক্তো, তারপর হচ্ছে মোচা থোড়, এই রান্নাগুলো খুব ভালো হতো, মা করতো খুব ভালো করে, সেইগুলি আমি অতটা জানি। আর এইগুলো মাছের এত কিছু ভ্যারাইটিস মাছ আমি বিয়ের পরই ওর বাবা এটা ওটা নিয়ে আসে। এই সামুদ্রিক মাছটা পেয়েছে, যে মাছওয়ালার কাছ থেকে মাছটা নিয়েছে সে নাকি এবার বলেও দিয়েছে, উনি আবার বলেও দিয়েছে যে টক খাবেন, টক খেলে নাকি খুব ভালো লাগে এই মাছের। তা আমাকে এসে বললো যে এটা টক বানাবে। আমি বললাম, তুমি একবারে দু তিন দু রকম মাছ নিয়ে চলে এসলে, সকালবেলা একটা টাইম পাবো বলো, তোমাদের এখনও টিফিন আছে। দিয়ে বলছে আজকে শুধুমাত্র টকটা করতে হবে না, আজকে বাটা মাছটা ভেজে যাও, কালকে তুমি আগে তো মাছটা আনা থাকলো, কালকে তুমি করে দেবে। এই জন্য আমি বললাম ঠিক আছে নাও, একটু টাইম ম্যানেজ করে আমি করে দিচ্ছি। সে যেহেতু আবদার করেছি আর যেহেতু খাবার মন গেছে, দেখলাম ওর বাবার, ওর বাবা টক জাতীয় জিনিস খুব পছন্দ করে। আমি আর বাবু একদম টক পছন্দ করি না, বাবু দেখছি এখন একটু ওর বাবার মতো হয়েছে, একটু আধটু টক খেতে পছন্দ করে। আমি তো একদম টক খেতে পারি না, টক অতিরিক্ত মিষ্টি এইসব জিনিস বেশি খেতে পারি না আমি। সেই জন্য আমি বললাম যে ঠিক আছে নাও আমি করে দিচ্ছি, যে তুই পারি সময় থাকে করে দেবো। পেঁপে ভাজাটা একটুখানি ভাপিয়ে নেওয়ার পর করেছি, আর পটলের তরকারিটা প্রেসার কুকারটাতে দিয়ে দিলাম। আমার এই কুকারটা জানো তো মানে সিটি দিয়েও করা যায়, রান্নার মানে কড়াইয়ের মতো ব্যবহারও করা যায়। তাই ওইদিকে একটু কষে ওইদিকে দিয়ে দিলাম ঝোলটা ফুটতে, পেঁপে ভাজাটা চাপিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে একটু মাছগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, সামুদ্রিক মাছ তিন পিস মতো রেখে দিয়েছি, টক করবো, আর বাটা মাছটা রেখে দিয়েছি। পটলের তরকারিটা এ করতে করতে হয়ে গেছে। আর এদিকে পেঁপে ভাজা, দুটো বাটা মাছ ভেজে নিয়েছি ওদের। আমি বাটা মাছ খুব একটা বেশি পছন্দ করি না, তাই জন্য ওর বাবা বলে যেহেতু সামুদ্রিক মাছটা করছো তোমরা এই মাছটার নাম লিখ ইয়ে করবো তো লিখে জানাবে তো কী মাছ, আমার তো মনে পড়ছে না কী মাছ বলেছিল ওর বাবা বাজার থেকে নিয়ে আসার পর, তো দূর চাই ভুলে যায় খাটি। আমি একদম মাছের নাম মনে রাখতে পারি না, কারণ মাছ তো আমি ভক্ত নয়, তাই জন্য মাছের মাছের প্রতি তো ইন্টারেস্ট নেই। ওই বাবাকে বললাম যে তুমি যা নিয়ে আসবে তোমার আর বাবুর জন্য মাছ নিয়ে আসবে, আমার জন্য আনবে না, কারণ মাছ আমি একদম পছন্দ করি না, খেতেও পছন্দ করি মাছের মাথা। আর একটা হচ্ছে কী মাছ জানো তো, ওই মাগুর মাছ, এটা আমার খুব পছন্দ হয়। কিন্তু এখন আবার সেই মাছের প্রতি মানে একটা সেই <laughs> মানে অরুচি চলে এসেছে, মাছ একদম পছন্দ করি না। ওই মাংস একটু আধটু হয় খাই, আর ডিমটা তবু পছন্দ করি, ডিমটা একটু ওদেরই মধ্যে ডিমটা সবথেকে বেশি পছন্দ করি, আর সেরকম নয়। এদিকে ভাতটাও বেড়ে দিয়েছি, বাবু ড্রেস পরে রেডি হয়ে খাতাপত্র নিয়ে ওর একটা কী কাজ ছিল সেটাই টোকাটুকি করছে। আর এদিকে আমি করেছি ওই যে সামুদ্রিক মাছটার টক তেঁতুল দিয়ে করলাম, তেঁতুলটা গরম জলে ভিজিয়ে দিয়েছিলাম, সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তেঁতুল দিয়ে টকটা করলাম। আর পটলের তরকারি, পেঁপে ভাজা, বাটা মাছ ভাজা। আর যেহেতু মাছের টকটা একটু ঝোল ঝোল পাড়া করেছি আর একটুখানি তরকারিটাও একটুখানি বেশ মাখা মাখা ঝোল ঝোল করেছি, সেই জন্য আর ডাল করিনি আজকে। আমি বলেছিলাম না তোমাদেরকে, ও বাবু আর বাবু আবার টক মানে ওই ঝোল ডাল একদম পছন্দ করে না সকালে। প্রথমেই ওর বাবা বলে দেয় যদি কোনো ঝোল জাতীয় জিনিস করো তাহলে আর ডাল করো না। আর বাবু তো একদম ডাল খেতে চায় না, তার জন্য আমি বেশিরভাগ দিন রাত্রেবেলাতে না ছোলার ডাল, অড়হর ডাল, তরকা ডাল এগুলো করে দিই রুটি বা পরোটার সঙ্গে। আর আজকে আর ঝামেলা কিছু করিনি, আজকে একবারে টিফিনে করে দিয়েছি, একটু বেশি করে আটা কালকে রাত্রে মেখে রেখে দিয়েছিলাম, দেখলে না টিফিন বক্সের মধ্যে রাখা আছে। আমার এই কয়েকটা জিনিস আমি রাত্রিবেলা প্রিপারেশন করে রেখে দিই বলে সকালবেলা একা হাতে না ওই দুজনকার টিফিন, দুজনাকার ভাত, সকালে একবারে রান্না বান্না কমপ্লিট করে কাজকর্ম করতে পারি। একটু হিসাব করে চলে দেবে, সংসারে সব কাজ তুমি একা হাতেই খুব সহজেই হাসি মুখে করে দিয়েছো। তবে আমি হাসি মুখে করার কারণ হচ্ছে আমি একটুখানি গান বা একটুখানি ইয়ে চালিয়ে দিই মোবাইলে রান্নাঘরে, সেটা দেখতে দেখতে শুনতে শুনতে আমি কাজগুলো করে ফেলি। না হলে জানো তো এই কাজ করতে গিয়ে প্রচুর হাঁপিয়ে যাই, কারণ কি কোটা বাটা দেওয়া, এদিকে বাবু জল চাই, ড্রেস চাই, এই করে খুঁজে পাবে না। আর এই যে বর্ষাকাল পড়েছে, জামা কাপড় কখনো ওপরে গিয়ে হাওয়াতে মেলে দিয়ে আসতে হচ্ছে, খুঁজে পাচ্ছে না। সেই সবগুলো করতে গিয়েই একটুখানি ওই জন্য ম্যানেজ করে রেখে দিই। রাত্রেবেলা আটাটা মেখে রেখে দিয়েছিলাম, এই টুকটাক কাজগুলো করে রেখে দিই। আর আজকে বাবুকে করেছিলাম গোল গোলগুলো পরোটা, মানে রুটি মেকারই করেছি, তোমরা তো দেখেইছো আগে কেমনভাবে আমি রুটি মেকারের পরোটাগুলো করি। ওর বাবাকে ট্রায়াঙ্গেল শেপে আর বাবুকে দিলাম গোল গোল করে যাতে রোল করে দিতে পারে। বাবুকে চারটে দিলাম, তিনটে ওর জন্য আর একটা ওর বন্ধুদের জন্য। এদিকে দেখো নটা পঁচিশ বেজে গেছে, বাবু এখন রেডি হচ্ছে, দুজনে বেরিয়ে যাবে। এবার এখানে জুতোটা ঢুকিয়ে দিলাম বলতে জুতোটা আজকে পরে যেতে পারছে, দুদিন জুতোটা ভিজে ছিল বলে পরে যেতে পারেনি। এই বৃষ্টি জল বৃষ্টি জল নামছে উঠছে এই করছে, কখনো বৃষ্টি নামছে কখনো বৃষ্টি থামছে। একবার মেঘটা পরিষ্কার, যেই বাবু বাসে উঠতে যাচ্ছে বলছে মা তখনই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কালকে তো ছাতাটা ফেলে এসেছিলো বাসেতে, আবার ওঠার সময় বলছে ছাতাটা পেয়েছি। আজকের ব্লগটুকু এইটুকুই আমার, আর কি দেখাবো। Tata, bye bye.